নমস্কার বন্ধুরা, আজ দিনটা শুরু হতেই অবিশ্বাস্য এক চমক। বাংলার দেশীয় বাজারে আজ সোনার দামে নেমে এসেছে রেকর্ড পতন। বাজারে এমন ধাক্কা অনেকদিন দেখা যায়নি। যে দামের কারণে এতদিন সোনা কেনা স্বপ্নের মতো মনে হচ্ছিল, সেটা আজ এমনভাবে কমলো যে বাজারে তৈরি হয়েছে তুমুল আলোড়ন। এমন দাম দেখে অনেকেই হতবাক, বিশ্বাসই করতে পারছেন না সত্যি কি এতটা কমেছে। আজকের এই দাম হতে পারে ক্রেতা আর গহনা প্রেমীদের জন্য এক সুবর্ণ সুযোগ, যেটা হাতছাড়া করলে পরে আফসোস হতে পারে। সোনার দামের এই চমকপ্রদ পরিবর্তন শুধু বাজারকে নাড়িয়ে দেয়নি, বরং সবার কৌতূহলও বাড়িয়ে দিয়েছে। বন্ধুরা, আজকের বাজারে এসেছে এক দারুণ আপডেট। শুধু সোনার দামেই নয়, রূপোর দামেও দেখা গেছে বড়সড় পরিবর্তন। তবে চলুন দেরি না করেই জেনে নিই রূপোর সর্বশেষ বাজার দর, সেই সঙ্গে 18 ক্যারেট, 22 ক্যারেট এবং পিওর 24 ক্যারেট সোনার দাম। 1 গ্রাম, 8 গ্রাম, 10 গ্রাম আর 100 গ্রামের সর্বশেষ বাজার দর এখন আপনাদের সামনে তুলে ধরা হবে। তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আর যদি তথ্য ভালো লাগে তবে একটি ছোট্ট লাইক দিয়ে উৎসাহিত করুন। কমেন্টে জানান আজকের দামের বিষয়ে আপনার মতামত। আর নতুনরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে প্রতিদিনের সোনা আর রূপোর দামের আপডেট মিস না হয়। সুপ্রিয় দর্শক বৃন্দ, ভিডিওর প্রথমেই জানাচ্ছি আজ বাংলার বাজারে রূপোর সর্বশেষ বাজার রেট। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 169 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 1352 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1690 টাকা এবং 100 গ্রাম রূপোর দাম রয়েছে 16,900 টাকা। আর 1 কেজি রূপোর বাজার দর রয়েছে 1,69,000 টাকা। গতকালের তুলনায় আজ রূপোর দামে 4,100 টাকা পতন ঘটেছে। এবার জানবো 18 ক্যারেট গহনা সোনা। প্রিয় দর্শক, 18 ক্যারেট সোনা আসলে খাঁটি সোনা নয়, এতে 75% খাঁটি সোনা আর বাকি 25% মিশ্র ধাতু থাকে, যার ফলে 18 ক্যারেট সোনার দাম 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনার চেয়ে দাম অনেকটাই সস্তা হয়। আজ 18 ক্যারেট 1 গ্রাম গহনা সোনার দাম রয়েছে 9,381 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 75,048 টাকা এবং 10 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 93,810 টাকা এবং 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম রয়েছে 9,38,100 টাকা। গতকালের তুলনায় আজ 18 ক্যারেট গহনা সোনার দামে 14,700 টাকা পতন ঘটেছে। 18 ক্যারেট সোনার দামের পতন হিসাবে স্বর্ণ বিশেষজ্ঞরা আন্তর্জাতিক কারণ হিসাবে জানাচ্ছেন, ইউএস ফেড বা অন্যান্য কেন্দ্রীয় ব্যাংকের সুদের হার বাড়ায় সোনার দাম আগামী 3 দিন ক্রমাগত নিচেই নামছে এবং দেশীয় কারণ হিসাবে স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, সোনার উপর কর বা আমদানি শুল্ক কমানো হয়েছে, ফলে সোনার দামের পতন ঘটেছে দেশীয় বাজারে। এবার আপনাদেরকে জানাবো 22 ক্যারেট হলমার্ক সোনার সর্বশেষ বাজার রেট কত চলছে। 22 ক্যারেট সোনা মানে প্রতি 100 গ্রামে 91.67 গ্রাম খাঁটি সোনা থাকে, আর বাকি থাকে রূপা, তামা ও দস্তার মতো ধাতু। গহনা তৈরির জন্য 22 ক্যারেট সোনা সবচেয়ে জনপ্রিয়। হলমার্ক চিহ্ন মানে হচ্ছে সরকার অনুমোদিত সংস্থা দ্বারা পরীক্ষিত ও আসল 22 ক্যারেট সোনার নিশ্চয়তা। 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 11,465 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 91,720 টাকা এবং 10 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 1,14,650 টাকা এবং 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 11,46,500 টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় আজ পিওর 22 ক্যারেট হলমার্ক সোনার দামে 18,000 টাকা ধস নেমেছে।
এবার জানবো বাংলার বাজারে 24 ক্যারেট খাঁটি সোনার সর্বশেষ বাজার রেট। 24 ক্যারেট সোনা মানে খাঁটি সোনার আরেক নাম, যেখানে থাকে 99.9% বিশুদ্ধতা। এটাই সেই সোনা যেটাকে বলা হয় খাঁটি সোনা। তবে গহনা তৈরিতে ব্যবহার করা হয় না, কারণ এটি অনেক নরম। 24 ক্যারেট সোনা মূলত সঞ্চয়, বিনিয়োগ আর কয়েন বার তৈরিতে ব্যবহার হয়। সোনার বিশুদ্ধতার সর্বোচ্চ মান হলো 24 ক্যারেট, তাই দামের দিক থেকেও এটি থাকে সবচেয়ে উঁচুতে। আজ প্রিয় 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রামের দাম রয়েছে 12,508 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 1,00,064 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 1,25,080 টাকা এবং 100 গ্রাম প্রিয় 24 ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে 12,50,800 টাকা। আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, গতকালের তুলনায় আজ প্রিয় 24 ক্যারেট খাঁটি সোনার দামে 19,600 টাকা পতন ঘটেছে। যারা গহনা কিনবেন, এখন সোনার দাম কমে যাওয়ায় গহনা ক্রয় করা আরও সুবিধাজনক। বিশেষ করে বিয়ে বা উৎসবের সময় গহনা কেনার জন্য এটি সেরা সময়। যারা ইতিমধ্যে বিনিয়োগ করেছেন তাদের পোর্টফোলিও মানে সাময়িকভাবে ক্ষতি হতে পারে, তবে দীর্ঘমেয়াদী বিনিয়োগের ক্ষেত্রে মূল্য পুনরায় বাড়তে পারে, তাই হতাশ হওয়ার কিছু নাই। বিনিয়োগকারীদের উচিত দ্রুত বিক্রি না করে বাজার পর্যবেক্ষণ করা। যারা বিনিয়োগ করার পরিকল্পনা করছেন, কম দামে এখন নতুন বিনিয়োগ শুরু করা লাভজনক হতে পারে। তবে বাজারের ওঠানামা ট্রেন্ড এবং আন্তর্জাতিক ফ্যাক্টর বুঝে নেওয়া জরুরি। দীর্ঘমেয়াদে সোনার নিরাপত্তা এবং দাম বৃদ্ধির সম্ভাবনা বেশি। 22 ক্যারেটের হলমার্ক সোনার আজ এক ভরির সর্বশেষ বাজার দাম রয়েছে 1,25,850 টাকা। ভিডিওটি যদি আপনাদের কাজে লাগে, লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে 5 টাকা বেল বাটনটি অল করে রাখুন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।